বন্ধুরা, আখের গুড়, খেজুরের গুড় শুনেছি, কিন্তু কখনো কি কাঁঠালের গুড় শুনেছি? আমিও প্রথম শুনে অবাক হয়েছি যে কাঁঠালের কি গুড় হয়। আমি আমার এক দিদার কাছ থেকে শুনেছিলাম এই কাঁঠালের গুড় যে হয়, তাই ভাবলাম যে আমিও তোমাদের সাথে শেয়ার করি। তাই আজ বানাবো আমি কাঁঠালের গুড়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের পাকা কাঁঠালের গুড়, কীভাবে পাকা কাঁঠাল দিয়ে গুড় বানায়। তার জন্য আমি এখানে একটা কাঁঠাল নিয়েছি। দেখো কাঁঠালটা নরম, নরম কাঁঠালই নেবে, শক্ত কাঁঠালে হবে না। এবং এবার এই কাঁঠালের মধ্যে পান দিয়ে, পানের সঙ্গে খাওয়ার যে চুন, এই চুনটা আমি এক চামচ মাখিয়ে নিচ্ছি। সব কাঁঠালের সঙ্গে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মিশিয়ে এটাকে রেখে দেব এক ঘন্টার জন্য। দেখো এক ঘন্টা পর রস বেরিয়ে গেছে, অনেকটাই রস বেরিয়ে গেছে। এবার আমি একটা চালনির সাহায্যে কাঁঠালের রসটা চেলে বের করে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এভাবে কাঁঠালটাকে চটকে চটকে রস বের করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে কমেন্ট করছো প্লিজ বলবে।
কি সুন্দরভাবে দেখো রসটা পড়ছে। এই যে কাঁঠালের রসটা পুরো বের করে নিয়েছি। এবার আমি এক গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কাঁঠালের রসটা এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে মিডিয়াম আছে। দেখো কাঁঠালের রসটা ফুটে উঠেছে। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নেব। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। কড়াইয়ের চারিপাশটা এভাবে নেড়ে চেড়ে দেবে। এই যে দেখো ফেনাটা উঠেছে, এটা আমি একটা হাতার সাহায্যে তুলে ফেলে দেব। অনেকটাই হয়ে গেছে দেখো, গুড়ের কালার তো প্রায় চলে এসেছে। তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখো পাকা কাঁঠালের এভাবে গুড় বানিয়ে।
এই যে দেখো গুড় তৈরি হয়ে গেছে। এই কাঁঠালের গুড় দিয়ে নাড়ু বানানো যায় কিনা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব নাড়ু বানিয়ে। দেখেছো, এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে কাঁঠালের গুড়। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank.